আজ সারাদিন রোদ্দুর ওঠেনি, আর আমরা সারাদিন দীপা পড়াশোনা করছে, আমি সারাদিন ওর কাছে বসে বসে দেখছি ওকে। এখন দুটো বাজে আর ও এখনো ঘুম থেকে ওঠেনি।
আমি আজকে ঘুম থেকে উঠিনি, আমি উঠেছি কোন সকালে, ঘুম থেকে উঠে কত কিছু খাওয়া দাওয়া হয়ে গেল সবকিছু।
আমি বসে বসে কম্পিউটারে কাজ করছিলাম, ওই যে টুং করে একটা আওয়াজ হলো, আবার আমাকে চলে যেতে হবে কম্পিউটারে।
আর আমি তো এখন কম্পিউটারে বসা টোটালি বন্ধ করে দিয়েছি, আমি তো সারাক্ষণ এখন বিছানাতেই বসে থাকি, যেটুকু যা কাজ করি বিছানাতে বসে বসেই করি।
ঘরটার অবস্থা দেখুন।
শীতকালের থেকে ভালো কিন্তু আর থাক মানে রাখা সম্ভব নয়, যেহেতু আমি এখন উঠিনি, এগুলো তো পাতাই থাকে, সারাদিনই পাতা থাকে, যেহেতু ঠান্ডা এখন যে হারে পড়ছে কটা দিন।
কৌশিক ফোন কর না, ট্রেন মনে হয় ঢুকলো।
নিয়ে আসতে হবে তাই?
না, আমি বার্নপুর চলে এসেছি।
ও
এই স্টেশনে বার্নপুর।
আজকে না অনেক বেজে গেল। আর এই যে দুপুরবেলা আমি একবার মানে যখন খেলাম, আজকে সকালে খিচুড়ি রান্না করেছিল, খিচুড়ির সাথে পাঁপড় ভাজা, আর তাও সেটা হচ্ছে কলাইয়ের ডাল দিয়ে। ও খেতে যে কি ভালো লাগলো। আর অনেক খিচুড়ি খেয়ে নিয়েছি আমি আজকে, খিদেও পেয়েছিল, অনেক খেয়েছি। আর এখন বসে বসে একটু পেয়ারা খাচ্ছি। জানেন তো আমার তো এখন আর উপায় নেই বিছানা ছাড়া, সে বিছানাতেই বসে আছি, আর কি করব বলুন।
এ দীপা,
দীপা নেই,
দীপা, এ দীপা,
নেই,
দীপা,
দীপা নেই,
এ দীপা,
নেই বলছি তো,
দীপা রে,
শুনতে পাচ্ছে না দীপা,
এ দীপা,
শুনতেই পাচ্ছে না।
এ দীপা।
সন্ধ্যা হয়ে গেছে বাইরে, মানে ঘরের মধ্যে তো সারাদিনই, তো সেই জন্য বলছি বাইরে সন্ধ্যা হয়ে গেছে, ঘর থেকে ঠিক বুঝতে পারছি না। তবে আজকে আর ঘুমাইনি, কালকে ঘুমিয়েছিলাম রাত্রেবেলা, ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ওই যে বললাম না খেলামই অনেক রাত করে, তো ওই জন্য আজকে আর কোনো রকমে ঘুমাইনি। এখন এই যে একটু শুয়ে শুয়ে মোবাইলে এটা সেটা দেখছিলাম, দেখে দেখে এখন উঠবো, উঠে দেখি আজকে একটু নিচে যাওয়ার ইচ্ছা আছে, নিচে গেলেও যেতে পারি আস্তে আস্তে। আমার একটু পিঠে খেতে ইচ্ছা করছিলো, অর্পণকে বললাম যে পিঠে বানাই পিঠে বানাই, ও তো কিছুতেই না, ও খাবে না। মাকে বললে মা এক্ষুনি বানিয়ে দেবে, মানে বলতেও লাগবে না, সাথে সাথে বানিয়ে দেবে, মুখ দিয়ে শুধু একবার বললেই হয়।
হুম।
কিন্তু আমার নিজে বানাতে ইচ্ছা করছিল খুব, ওই জন্য আমি মাকে আর বলিনি।
তেরি এই আদা মুঝে পছন্দ হ্যায়। ও মা, জল ফুটে গেছে,
এটা তো আবার কিছুতে একটা ঢালতে হবে, না হলে সব।
রক্ত আসে গা। এটা তো খেতে পারবি না, খুব গরম, মানে ইয়ে গরম হয়ে যাবে।
ও পুরো গ্লাস যেন ভরিও না তাহলে। সন্ধ্যাবেলা বেশ কটা দিন হলো কোনো কিছু খাওয়া হয় না, কোনো কিছু বলতে প্রতিদিনই পিঠে টিঠে এটা সেটা থাকে তো পেট ভর্তি থাকে, সন্ধ্যাবেলায় মানে এক্সট্রা করে আর কিছু খাওয়া হয় না। তো আজকে দেখলাম যে না, আজকে সেই সব জিনিসগুলো নেই, তো আজকে হচ্ছে সুযোগ পেলাম একটু হরলিক্স খাওয়ার, সেই জন্য আবার হরলিক্সটা এখন অর্পণ গুলে দিচ্ছে, হরলিক্স খাবো। আর ভালো কথা, আমি শীতের ড্রেস বার করেছি জানেন তো অর্পণের, এটা এত সুন্দর গরম, আমার এটা আর খুলতে ইচ্ছা করছে না, খুলে রাখি, আবার যখন পরার হয় এটাই গায়ে নেই, শুধু মনে হয় এটাই পরে থাকে। অর্পণকে আর চান্স দিচ্ছি না এটা পরার। এটা ঠিক আছে বুঝেছো, আগেরটা কি জঘন্য খেতে।
বললাম কালী পুজোয় উপোস থাকলি না, চলে গেলি বাপের বাড়ি, তোর মতো লোকে দেখে।
বাবু এখন বেরোবেন, সন্ধ্যা হয়ে গেছে, ডিউটিতে বেরোবেন, তো ওই যে সাজুগুজু চলছে।
সাজুগুজুটা আজকের সাজুগুজুটা কি না ওর
আমি নাম জানি না ওর,
মুখটা লম্বা করে,
নাম ভুলে গেছে।
কৃতি স্যানন,
হুম,
কৃতি স্যাননের দেখে শিখে নিলাম।
বাবা মুখে কত কিছু লাগালো, আমি এখানে বসে বসে শুধু দেখেই গেলে যাচ্ছি, দেখেই যাচ্ছি।
সিরাম তার আগে না ওই ইয়ে মাখার দরকার ছিল, কি বলে ওটা, রোজ ওয়াটার, সেটা নেই।
হুম,
এই লোটাসের ইয়ে টোনার, টোনার দিয়ে নিলাম, ফেস ওয়াশ করেছি, তারপর টোনার দিলাম, তারপর সিরাম দিলাম,
তারপরে
তারপর সিরাম দিলাম, তারপর আমার একটা সিক্রেট তেল আছে, কুমকুমাদি তেল।
সেটা দিয়েছে, দিয়ে চকচকে বানিয়ে ফেলেছে নিজেকে। এবার রাস্তা দিয়ে যাবে, ধুলো সব মুখে এসে আটকে আটকে যাবে।
না না কৃতি স্যানন দিতে দেখবো,
তাড়াতাড়ি চলে আসবেন।
যেতেই পারলাম না।
যাওয়া কিংবা আসার কালে
তারপরে
কিসের চিহ্ন রয় কি রে যেন, সব লোকে তো লালন কি জাত সংসারে মনে করেনি।
এই ওখানে ওই পেনটা আবার কোথা থেকে ঝাপলি?
কৌশিকের কাছ থেকে
ও ভগবান, এর সামনে যদি কারোর কাছে পেন থাকে, ও পেনটা কখন কিভাবে নেবে সেই ধান্দায় থাকে।
আমার মনেই থাকে না, অটোমেটিক চলে আসে। যাওয়া কিংবা আসার কালে,
ও এখন খুব চিন্তায় আছে, ওর গান মনে পড়ছে না,
হ্যাঁ,
বুঝতে পারছি তো।
কিসের চিহ্ন রয় কি রে যেন, জাতের চিহ্ন
যা,
মনে পড়েছে। লালন বলে জাতের কি
ও ভগবান, ওই সেই রকম ভাবে সাজুগুজু করছে এক ঘন্টা ধরে, তারপরে এটা পড়লো, হ্যাঁ পরার পরে এই চাদরটা নিয়ে বেরোচ্ছে।
সব লোক সাজুগুজু যখন করলাম তাহলে এইখানটা
তুমি আমার ওই ওই চাদর নিয়ে যাও, তাও ভাল লাগবে।
কি জাত সংসারে।
আর ওর ওই চাদরটা মনে হয় আমি আমার সাথে কত বছরের সম্পর্ক, তবে থেকে দেখছি ওই চাদরটা ওর নিয়ে ঘুরে বেড়াতে।
হাত এই বাবা মা ইয়েতে যাওয়ার সময় নিয়ে এসেছিল ওই বৃন্দাবন,
কোথায় যাওয়ার সময়? তো বৃন্দাবন গেছো তো মনে হয় সাত আট বছর হয়ে গেল না?
তার সাত আট বছর মাত্র চাদরটা করে।
তাহলে ও আমাদের তো অনেক দিনের না। যাই হোক, সাত আট বছর ধরে ওই একটা চাদর, ওটা ছাড়া ও নড়বেই না। বাজারে যাবে হুড়িমুড়ি হুড়ি মুড়ি দিয়ে ওইটা পরে চলে যাবে। সেদিন পিকনিক করে এসছে সারা দিন, আমি তো রেগে আমার আর মাথা গরম হয়ে যাচ্ছে, ও নাকি ওই চাদর পরে পিকনিকে গেছে।
জাতের চিহ্ন রয় কি রে,
লুকিয়ে লুকিয়ে কি নিলে ওই পকেট থেকে?
সব লোকে কয় লালন কি জাত সংসারে।
বাবা, পাত্তাই দিল না আমার, মনে হচ্ছে কি কি নিচ্ছিস রে?
যা
হে ভগবান, খুব সুন্দর লাগছে একদম, খুব সুন্দর।
হুম, আগের থেকে অনেক ভালো না?
হুম, আচ্ছা এই প্যান্টটা প্যান্ট আর একটা রয়েছে, ওটা তো বার করছে না।
দুটোর পরে ভালো।
না, এখন আবার একটা কথা বলার জন্য আপনাদের সামনে আসলো, আর খুব মনে পড়লো কথাটা বলার জন্য। আমি দেখবেন যে বেশিরভাগ মানুষের সাথে খিলখিল করে কথা বলি, খিলখিল করে হাসি, তো এটা হয়তো অনেকে নিতে পারে না, অনেকে সহ্য হয় না। আবার অনেকে বলেন যে দীপা তোমার এই হাসিটা দেখার জন্য আমরা ব্লগ দেখি, তোমার হাসিটা যেন সারা জীবন থাকে আর হাসি মুখেই তুমি সবসময় ব্লগ করবে। তবে একটা সময় যখন এসেছিল বেশ কিছুটা কটা দিন আগে, যে না ভেবেছিলাম যে না আমার মনে হয় আর হাসার দিন বন্ধ হয়ে গেল, আমি হয়তো আর হাসতেই পা মানে আমার সেই হাসি মুখটা হয়তো আপনারা দেখতে পারবেন না বা আপনাদেরকে আর কোনোদিন দেখাবো না। তারপরে নিজে নিজেই ফিল করলাম যে না, আমার হাসি কি দোষ করলো। আর যদি আমি না হাসি, আর যদি আমি মুখ গোমড়া করে থাকি, চুপচাপ থাকি, সেক্ষেত্রে কি আমার কষ্ট বা দুঃখ কমে যাবে? না, কমবে না, বরং তো আরও বাড়বে। বরং যেটুকু টাইমে আমি হাসছি, মন খুলে হাসছি, সেই সেইটুকু টাইম তো আমি সেই সমস্ত দিনগুলোকে আমি ভুলে থাকতে পারছি। তো সেই কারণে আমার আবার মনে হলো যে যা বলবে বলুক, আমি আমার জায়গায় যেমন আছি সেরকমই থাকতে চাই, আর এরকমভাবেই হাসি মুখে থাকতে চাই। যত দুঃখ আসুক, যত কষ্ট আসুক, আমার জীবনে যাই আসুক না কেন, যতই ঝড় ঝঞ্ঝা আসুক, আমি যেন এরকম হাসি মুখেই সমস্তটা কাটিয়ে দিতে পারি। আপনাদের কাছে আশীর্বাদ চাইছি। আর আপনারা যারা আমার হাসি পছন্দ করে না, যে বিয়ের পরে এত খিলখিলে হাসি ভালো লাগে না, কি করব বলুন, এই হাসিটাই আমার একমাত্র সম্বল। সত্যি কথা বলতে কি এই হাসির জন্যই মানুষ, কি যারা হাসতে পারে না তারা এই হাসির জন্য একমাত্র বেঁচে থাকে, জানেন তো। আমারও সেটাই মনে হয় এই হাসির জন্য। কটা দিন আগে আমি অর্পণকে বলছিলাম, আমি না কথায় কথায় হাসি বা কিছু, যখনই হাসবে না তুমি একটু বারণ করবে তো আমাকে। তো ও ও আর কি বলবো, ও সেক্ষেত্রে হাসলো। আমি যখন বললাম না, ও সেক্ষেত্রে হাসলো, ওর কিছু বলার নেই। বলছে আমি কি বলবো তোমাকে, বলো তুমি হাসবে না, তুমি মুখ বন্ধ করে থাকবে। তো ঠিক আছে চলুন, এটা বলার জন্য হঠাৎ করে আমি চলে আসলাম। তখন বলেছিলাম না একটু নিচে যাওয়ার ইচ্ছা আছে, তো আস্তে আস্তে একটু নিচে যাই। বেশ কটা দিন হলো নিচে যাওয়া হয়নি, সেই গেছিলাম মামারা এসেছিলো সেই দিন, বেশ তো কটা দিন হয়েই গেল। তো যাই আর আস্তে আস্তে যাব। এই ফাইনালি আমি এখন নিচে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। ও ও যে কালকে কৌশিক নিয়ে এসেছিলো না সোনপাপড়ি, তো সেটা অর্পণ অনেকগুলো খেয়েছে, আমিও খেয়েছি। তো এই যে অনেকগুলো খালি হয়েছে, আর এখন একটু নিচে নিয়ে যাই, মা যদি খায় খাবে, মা তো আবার এসব জিনিস অতটা খায় না, মানে গ্যাস অ্যাসিডিটির ভয়ে। মধুকা আসছে, মধুকাকে দেবো, নিয়ে যাই। উপরে থাকলে এতটা নষ্ট হবে, এতটা খাওয়া হবে না। এ এখন নতুন নতুন খাবো দু একদিন, তারপরে আর খাওয়া হবে না। সব জিনিস তাই হয় জানেন তো। যাক, নিচে এসে দেখছি যে মায়ের রুটি টুটি সব কিছু করা কমপ্লিট, কোনো কিছু করার কোনো সুযোগ নেই। তারপরে একটু সুযোগ পেলাম চা করার, জোর করে একটু চা করা শুরু করে দিয়েছি। আমার একটু চা খেতে ইচ্ছা করছে, মধুকা মা আমরা তিনজন মিলে চা খাবো এখন।
বলি চা রেডি।
কালকে সারাক্ষণ তো তুমি আমাদের সঙ্গেই ছিলে।
কথা বলছে সেগুলো শুনেও তো আমি।
পিকলু, তুই চুপ কর না, তুই আর অশান্তি বাড়াস না, চুপ কর।
ঘরে তো ঢুকলাম আস্তে আস্তে, তবে অর্পণ বাবু তো বাজারে ফোন করেছিল, বললো আসছে একটু পরে আসছে। নিচে গিয়ে সেই যে তখন গেছে অনেকক্ষণ হলো, নিচে গিয়ে সবার সাথে গল্প টল্প করে ওই যে বললাম পিঠে সমস্ত কিছু রয়েছে, মাও আজকে নাকি ভেবেছিল যে পাটিসাপটা করবে, তো আজকে সাংঘাতিক ঠান্ডা পড়েছে তো মা আর করতে পারেনি। আমি তো মুখে একবার বললেই মা সাথে সাথে করতে, তো মাকে বললাম যে আমি এখন করি, মা বললো যে না একটু রাতও হয়ে গেছে আর ঠান্ডা পড়ছে, আজকে করতে হবে না। আমি বললাম তাহলে কালকে আমি নিজে করব, কিন্তু মাকে বলে আসলাম, কারণ আমার একটু খুব নিজে হাতে করতে ইচ্ছা করছে। ওই একটু একটু করবো, বসবো, এরকম করে করে আস্তে আস্তে আর কি। তবে মধুকাও চলে গেল, মধুকা এখন বাজারে গেল, আর আমি উপরে চলে আসলাম। আর কি করবো বসে, অনেক এখন নটা বাজে, তো এই চলে আসলাম আর কি। দুদিন
এগুলো আমার।
আচ্ছা ওই সামনে লিখে লিখে রাখ, বুঝেছো?
এটা কি রে?
ওটা মেকআপের। বোনের অনেক নাচানাচি হলো, দেখানোই হয়নি। ও বাড়ি ফিরে এসে অনেকক্ষণ হলো, আমি উপরে আসার সাথে সাথে ও চলে এসেছে। তো অনেক নাচানাচি করলো, মানে শরীর গরম করার জন্য এসে তো সব সোয়েটার মোটা যা যা পরা ছিল সব কিছু খুলে এখন একটা গেঞ্জি একটা হাফ প্যান্ট পরে বসে আছে। ওখানে বসে বসে এখন এখন নিজের ফেস কেয়ার করার জন্য যা যা প্রোডাক্ট আছে সব কিছু এক এক করে বার করছে, বার বার করে করে বলছে যে এটাই কি হয় ওটাই কি হয় হয় এই করছে, শুরু করেছে এখন।
হ্যাঁ, এটা ফেললে হবে না, এই লিকুইডটা ফেলে এর মধ্যে গোলাপ জল ভরে নেবো,
হ্যাঁ
বুঝলি?
একদম জিনিয়াস। মানে দেখেছেন কিভাবে বসে আছে, বসে বসে এখন ওই সব ড্রয়ার থেকে সব কিছু বার করলো এক এক করে, বার করে করে এই যে আমার ভাগে পড়লো এটা, হ্যাঁ এটা হচ্ছে আমার ভাগে পড়লো, বললো এটা তুমি মাখবে। আর ও কি কি মাখার জন্য সব রেডি করেছে, ওই সব রেখেছে, ওই ড্রেসিং টেবিলের সামনে রেখেছে, নিয়ে বলছে এগুলো আমার। আজকে মাথায় ওর ভূত চেপেছে সন্ধ্যার থেকে, সেই যাওয়ার আগে বললাম যে কত কিছু মেখে, এই আসার পরে মুখটা পরিষ্কার করেছো?
ওরে বাবা, গরম জল দিয়ে
কোথায় পেলে তুমি গরম জল? ডাহা মিথ্যা কথা বলে দিল আমাকে। হ্যাঁ
গরম জল করেছি।
হুম, আমার একটু গরম জল লাগবে জানো আজকে, আজকে ঠান্ডাটা একটু বেশিই পড়েছে, আজকে একটু গরম জল খেতে হবে, খেতে বলতে ঠান্ডা জলের সঙ্গে একটু মিক্স করতে হবে। আর আমি এমনিতে গরম জলই খাই, এরকম ঘটনা ঘটার পর থেকে তারপর থেকে ওই গরম জলটাই খাওয়া হয় আর কি, হালকা গরম। দেখুন শুয়ে পড়েছে, দিব্যি কি সুন্দর শুয়ে পড়লো। তো এই যে আমাদের ঘুমানোর সময় হয়ে এসেছে, রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছে, অল্প মাত্র দুটো রুটি খেলো। আমি তো রুটি ভাত দু রকমই খেলাম, খুব খিদে পেয়েছিল, মানে খিদেটা বুঝতে পারিনি আগে, যখন খেলাম না রুটি তারপরে মনে হলো যে না খিদে পেয়েছে, তখন ভাত ছিল ঘরে, ভাতও খেলাম, রুটি এখন অনেকগুলো রয়েছে, অর্পণ তো খেলোই না, মাত্র দুটো রুটি খেলো, গরম মিষ্টি ছিল মিষ্টি খেলাম। এই সমস্ত কিছু ছিল আজকে আমাদের রাত্রের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া সেরে নিজে একটু ফ্রেশ হয়ে এখন যাচ্ছি ঘুমাতে। আজকে একটু তাড়াতাড়ি ঘুমাতে যাচ্ছি, কালকে একটু দেরি করেছি, তো আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্ত থাকছে, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সকলকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।